আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি মধ্যপ্রাচ্য থেকে দক্ষিণ এশিয়া পর্যন্ত ভূ রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ভারত ইতোমধ্যে সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি ভারতের জন্য বড় ধরনের হুমকি তৈরি করতে পারে। বুধবার সন্ধ্যায় রিয়াদের আল ইয়ামামা প্রাসাদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই চুক্তিতে স্বাক্ষর করেন। দুই দেশের নেতারা একে ঐতিহাসিক ও সময়োপযোগী হিসেবে বর্ণনা করেছেন। চুক্তির ঘোষণাপত্রে স্পষ্ট বলা হয়েছে, কোনো একটি দেশের বিরুদ্ধে হামলাকে অপর দেশের বিরুদ্ধে হামলা হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ পাকিস্তান বা সৌদি আরবের যে কোনো একটির উপর আক্রমণ হলে অন্য দেশটি সেটিকে নিজেদের বিরুদ্ধে আগ্রাসন ধরে যৌথ প্রতিরক্ষায় অংশ নেবে। এর মাধ্যমে দুই দেশের নিরাপত্তা স্বার্থ এখন কার্যত একীভূত হলো। সৌদি প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমান সামাজিক যোগাযোগ মাধ্যমে একে বর্ণনা করেছেন চিরস্থায়ী প্রতিরক্ষা জোট হিসেবে। পাকিস্তান থেকেও নেতারা বলেছেন, এটি শুধু প্রতিরক্ষা সহযোগিতাই নয়, বরং আঞ্চলিক কৌশলগত ভারসাম্যে একটি বড় পরিবর্তনের সূচনা। চুক্তিটি এমন এক সময়ে হলো যখন কাতারে ইসরায়েলি হামলার উপর উপসাগরীয় দেশগুলো নতুন ধরনের নিরাপত্তা সংকটে পড়েছে। আরব বিশ্বের মধ্যে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। বিশ্লেষকদের মতে, সৌদি আরব ও পাকিস্তান দুটো মুসলিম পরাশক্তির এ ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোয় নতুন বার্তা দিচ্ছে। ইতিহাস বলছে, দুই দেশের সামরিক সহযোগিতা নতুন নয়। দু হাজার পনেরো সালে সৌদি আরবের নেতৃত্বে গঠিত সন্ত্রাস বিরোধী জোটের নেতৃত্ব দিয়েছিলেন পাকিস্তানের সাবেক সেনাপ্রধান জেনারেল রাহিল শরীফ। তারও আগে উনিশশো ষাটের দশক থেকেই পাকিস্তানি সেনারা সৌদি আরবের সামরিক প্রশিক্ষণ ও নিরাপত্তায় ভূমিকা রেখেছে। সবচেয়ে আলোচনার বিষয়, এই চুক্তির মাধ্যমে কি পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক সুরক্ষা দিচ্ছে? ঘোষণায় এ নিয়ে কোনো সরাসরি উল্লেখ নেই। তবে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি এবং সৌদির দীর্ঘদিনের আর্থিক সহযোগিতা ঘিরে বহু গুজব আগে থেকেই রয়েছে। পারমাণবিক অস্ত্র বিষয়ক গবেষক রাবিয়া আক্তার মনে করেন, এটি মূলত একটি কৌশলগত বার্তা। পাকিস্তান আনুষ্ঠানিকভাবে সৌদিকে পারমাণবিক ছাতার নিচে নেবে এমন সম্ভাবনা খুবই কম। তবে বিষয়টি নিয়ে ধোঁয়াশা থাকাই সৌদির পক্ষে লাভজনক। এতে প্রতিপক্ষদের মনে ভয় ও অনিশ্চয়তা সৃষ্টি হয়। চুক্তি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিক্রিয়া জানিয়েছে। মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতায় এর প্রভাব খতিয়ে দেখবে ভারত। ভারতের সংবাদ মাধ্যমগুলো বিষয়টি নিয়ে সরব। কেউ বলছে, পাকিস্তান সৌদির সাথে মিলে দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে নতুন সামরিক অক্ষ গঠন করছে।
আবার অনেকের প্রশ্ন, এর ভেতরে কি গোপন পারমাণবিক প্রতিশ্রুতি লুকিয়ে আছে? ভারতীয় সাংবাদিক সুহাসিনী হায়দার সামাজিক মাধ্যমে লিখেছেন, কাতারে ইসরায়েলি হামলার পর উপসাগরীয় নিরাপত্তা সংকট তীব্র হয়েছে। এর মধ্যে সৌদি পাকিস্তান চুক্তি ভারতের জন্য বড় কৌশলগত চ্যালেঞ্জ। পাকিস্তানি বিশ্লেষক তালাত হুসাইন এই চুক্তিকে গেম চেঞ্জার আখ্যা দিয়েছেন। তার মতে, এটি শক্তিশালী সামরিক সক্ষমতা এবং বিপুল আর্থিক সম্পদের একীভূত হওয়ার মতো। এর চেয়ে সময়োপযোগী আর কিছু হতে পারত না। সাবেক মন্ত্রী মোহিত হুসাইন সৈয়দ বলেছেন, পাকিস্তান নীরবে পশ্চিমা বিশ্বের জায়গায় মধ্যপ্রাচ্যের নিরাপত্তার গ্যারান্টার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করল। বিশ্লেষকদের মতে, সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি শুধু আঞ্চলিক কূটনীতিতেই নয়, বৈশ্বিক নিরাপত্তার সমীকরণেও বড় প্রভাব ফেলতে পারে। ইরান, ইসরায়েল এমনকি যুক্তরাষ্ট্র এই চুক্তির দিকে সতর্ক নজর রাখবে। অন্যদিকে পাকিস্তানের জন্য এটি কৌশলগত অর্জন। ভারতকে সাম্প্রতিক সংঘাতে মোকাবিলা করার পর মধ্যপ্রাচ্যের পরাশক্তির সাথে নিরাপত্তা জোটে যুক্ত হওয়া ইসলামাবাদের জন্য এক প্রকার দ্বৈত বার্তা। দক্ষিণ এশিয়া ও উপসাগরে পাকিস্তান এখন বড় খেলোয়াড়। তবে প্রশ্ন রয়ে গেছে, এই চুক্তির ভেতরে কি গোপন শর্ত আছে? পারমাণবিক প্রতিশ্রুতি কি সত্যিই দেয়া হয়েছে, নাকি সৌদি আরব কেবল প্রতীকী বার্তাই চেয়েছে? স্পষ্ট উত্তর এখনো আসেনি, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় এই চুক্তি দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের কৌশলগত মানচিত্রে বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। আফগানিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোতে নারীদের লেখা সব বই সরিয়ে দিয়েছে তালেবান সরকার। মানবাধিকার ও যৌন হয়রানি বিষয়ক পাঠদানের উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, মোট ছয়শো আশিটি বই শরিয়া বিরোধী ও তালেবান নীতির পরিপন্থী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে প্রায় একশো চল্লিশটি বই নারী লেখকদের লেখা, যেগুলোর মধ্যে রয়েছে বিজ্ঞানভিত্তিক বইও। পাশাপাশি আঠারোটি বিষয় পাঠ্যসূচি থেকে বাদ দেওয়া হয়েছে, যেগুলোর মধ্যে ছয়টি সরাসরি নারীদের উপর। তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে আফগান নারীদের শিক্ষার উপর নানা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ষষ্ঠ শ্রেণীর পর থেকে মেয়েদের স্কুলে যাওয়া নিষিদ্ধ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি বন্ধ, আর দু হাজার চব্বিশ সালের শেষ দিকে ধাত্রীবিদ্যা কোর্সও বাতিল হওয়ায় নারীরা সর্বশেষ পেশাগত প্রশিক্ষণের সুযোগও হারিয়েছে। নতুন এই পদক্ষেপে নারীদের লেখা বই ও নারী বিষয়ক পাঠ্য বাদ দেওয়া হলো পুরোপুরি। নারী লেখকদের পাশাপাশি ইরানি লেখক ও প্রকাশকদের বইও নিষিদ্ধ করা হয়েছে। তালেবান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ইরানি প্রভাব ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবিসির হাতে আসা পঞ্চাশ পৃষ্ঠার তালিকায় মোট ছয়শো উনআশিটি বইয়ের নাম রয়েছে, যার মধ্যে তিনশো দশটি বই হয় ইরানি লেখকদের লেখা, নয়তো ইরানে প্রকাশিত। তালেবান সরকারের উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের উপপরিচালক জিয়াউর রহমান আরিউবি জানান, ধর্মীয় আলেম ও বিশেষজ্ঞদের একটি কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে।
তালেবান দাবি করেছে, তারা শরিয়া ও আফগান সংস্কৃতির আলোকে নারী অধিকারকে সম্মান করে। সম্প্রতি তালেবান সরকার ইন্টারনেট ব্যবহারের উপরও নতুন নিয়ন্ত্রণ আরোপ করেছে। অন্তত দশটি প্রদেশে ফাইবার অপটিক ইন্টারনেট নিষিদ্ধ করা হয়েছে অনৈতিক কর্মকাণ্ড ঠেকানোর জন্য। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এতে দেশটির বৈশ্বিক শিক্ষা ব্যবস্থা একেবারেই বিচ্ছিন্ন হওয়ার পথে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনারা দুই দিক থেকে অগ্রসর হয়ে গাজা নগরীর কেন্দ্রের দিকে চাপ সৃষ্টি করছে। টানা বোমা বর্ষণে আতঙ্কিত মানুষ উপকূলীয় আল রশিদ সড়কের দিকে ছুটছে। জাতিসংঘ সতর্ক করেছে, নগরীর শেষ জীবনরেখাও ভেঙে পড়ছে। এই অবস্থায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব আবারও যুক্তরাষ্ট্রের ভেটোয় বাতিল হলো। শুক্রবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি পদাতিক ট্যাঙ্ক ও আর্টিলারি বিমান বাহিনীর সহায়তায় নগরীর কেন্দ্রের দিকে অভিযান চালাচ্ছে। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ বলেন, সেনারা উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্ব দিক থেকে অগ্রসর হয়ে মানুষকে পশ্চিম দিকে ঠেলে দিচ্ছে। এতে লাখো মানুষ যেন স্যান্ডউইচের মতো মাঝখানে আটকা পড়েছে। ঘনবসতিপূর্ণ এলাকায় বোমা বর্ষণ মানুষের মধ্যে ভয় ও ভীতি ছড়িয়ে দিয়েছে। বাসিন্দারা জানিয়েছে, হামলা কখনো থামছে না। আকাশ থেকে বোমা বর্ষণের পাশাপাশি ইসরায়েলি সেনারা দূরনিয়ন্ত্রিত বিস্ফোরক ভর্তি রোবট ব্যবহার করছে, যা দিয়ে পুরো মহল্লা ধ্বংস করা হচ্ছে। শুধু বৃহস্পতিবারে গাজা নগরীতে অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। জাতিসংঘের হিসাব বলছে, গাজার উত্তরাঞ্চল এখনো প্রায় সাত লাখ চল্লিশ হাজার মানুষ, মোট জনসংখ্যার প্রায় পঁয়ত্রিশ শতাংশ আটকা আছেন। তবে নিরবচ্ছিন্ন হামলা ও সেবার পতনের কারণে এই সংখ্যা দ্রুত কমে যেতে পারে। মানবিক সহায়তা দপ্তর ও সিএইচএ অভিযোগ করেছে, ইসরায়েল পরিকল্পিতভাবে ত্রাণ প্রবেশ বন্ধ করেছে। জিকিম ক্রসিং বন্ধ থাকায় উত্তর গাজায় দুর্ভিক্ষ পীড়িত মানুষের কাছে খাদ্য পৌঁছানো সম্ভব হচ্ছে না। অন্যদিকে দক্ষিণ গাজার রাফা শহরে অভিযানে ইসরায়েলের চার সেনা নিহত হয়েছে বলে দাবি করছে দেশটির সেনাবাহিনী। জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনারের দপ্তর ও এইচ সি এইচ আর অভিযোগ করেছে, গাজায় ইসরায়েলি হামলায় যোদ্ধা ও বেসামরিক নাগরিকের মধ্যে কোনো পার্থক্য করা হচ্ছে না, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন। যে কোনো সময় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাজ্য। লন্ডনের ক্ষমতাসীন লেবার সরকারের এই সিদ্ধান্তকে মধ্যপ্রাচ্য নীতির এক বড় ধরনের বাঁকবদল হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিন ধরে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে অবস্থান জানিয়ে আসা দেশটি এবার আনুষ্ঠানিক পদক্ষেপ নিতে চলেছে। ব্রিটিশ সাময়িকী the Times জানিয়েছে, বর্তমানে লন্ডনে রাষ্ট্রীয় সফরে থাকা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রে ফিরে গেলে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য।
বিষয়টি নিয়ে ব্রিটিশ প্রশাসনের উচ্চ পর্যায়ে প্রস্তুতি চূড়ান্ত। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গত জুলাই মাসেই ইঙ্গিত দিয়েছিলেন, ইসরায়েল যদি গাজা ভূখণ্ডে সামরিক আগ্রাসন অব্যাহত রাখে তবে লন্ডন চুপ করে থাকবে না। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি তার বিবেচনায় রয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনকে সামনে রেখে তিনি এবার সেই প্রতিশ্রুতির বাস্তবায়নে এগোচ্ছেন। অন্যদিকে ওয়াশিংটনের অবস্থান একেবারেই দ্বিধান্বিত। শুরুতে ট্রাম্প বলেছিলেন, ব্রিটেনে চাইলে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে, এতে তার কোনো আপত্তি নেই। কিন্তু পরবর্তীতে ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়া একই ধরনের ঘোষণা দিলে ট্রাম্প কড়া অবস্থান নেন। তিনি সতর্ক করে বলেন, কোনো ইউরোপীয় মিত্র যদি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় তবে তা যুক্তরাষ্ট্রের বিরোধিতার মুখে পড়বে। এদিকে ইসরায়েল লন্ডনের এই পদক্ষেপকে সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখছে। তবে আন্তর্জাতিক মহলে ইতোমধ্যে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। কূটনৈতিক মহল মনে করছে, যুক্তরাজ্যের এই পদক্ষেপ যদি কার্যকর হয় তবে তা মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়ার ক্ষেত্রে বড় ধরনের চাপ তৈরি করবে। বিশেষ করে জাতিসংঘের মঞ্চে ফিলিস্তিনের রাষ্ট্র স্বীকৃতি প্রশ্নটি নতুন করে গুরুত্ব পাবে। ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে লন্ডনের এই সিদ্ধান্ত শুধু ফিলিস্তিন ইসরায়েল নয়, বরং পুরো পশ্চিমা বিশ্ব এবং মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অক্ষকে নাড়িয়ে দিতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্রে এবিসি উপস্থাপক জিমি কিমেলকে সাময়িক বরখাস্তের ঘটনায় নতুন বিতর্ক শুরু হয়েছে। এরই মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যেসব টিভি নেটওয়ার্ক তার বিরুদ্ধে অবস্থান নেয় তাদের সম্প্রচার লাইসেন্স বাতিল হতে পারে। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, প্রায় সাতানব্বই শতাংশ নেটওয়ার্ক আমার বিরুদ্ধে প্রচারণা চালিয়েছে, তবুও আমি জিতেছি, সব সুইং স্টেট জিতেছি। তারা আমাকে নিয়ে কেবল নেতিবাচক প্রচার চালায়, অথচ তারা লাইসেন্স পায়, হয়তো তাদের লাইসেন্স কেড়ে নেওয়া উচিত। এবিসি গত বুধবার ঘোষণা দেয়, কিমেলের অনুষ্ঠান জিমি কিমেল লাইভ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। কিমেল এক অনুষ্ঠানে নিহত রক্ষণশীল কর্মী চার্লি কার্ককে নিয়েও বিতর্কিত মন্তব্য করেছিলেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুক্তরাষ্ট্রের একটি আদালতে বৈজ্ঞানিক প্রমাণ ও ছবি উপস্থাপন করবেন, যাতে প্রমাণ হয় তার স্ত্রী ব্রিজিত ম্যাক্রো একজন নারী। বিষয়টি সামনে আসে যুক্তরাষ্ট্রের ডানপন্থী ইনফ্লুয়েন্সার ক্যান্ডেস ওয়েন্সের দাবির পর। ওয়েন্স প্রচার করতে থাকেন ব্রিজিত ম্যাক্রো নাকি পুরুষ হিসেবে জন্ম নিয়েছিলেন। এই অভিযোগকে মানহানিকর উল্লেখ করে মামলা করেন ফরাসি প্রেসিডেন্ট ও তার স্ত্রী। বিবিসির ফেম আন্ডার ফায়ার পডকাস্টে ম্যাক্রো দম্পতির আইনজীবী টম ক্লেয়ার জানান, এসব মিথ্যা দাবি ব্রিজিত ম্যাক্রোকে ব্যথিত করেছে এবং প্রেসিডেন্টকেও কাজ থেকে বিচ্যুত করছে।
তিনি বলেন, যে কোনো মানুষ যেমন পারিবারিক আক্রমণে দুর্বল হয়ে পড়ে, প্রেসিডেন্ট হলেও তিনি এর ব্যতিক্রম নন। কি ধরনের বৈজ্ঞানিক প্রমাণ আদালতে দেওয়া হবে তা এখনই প্রকাশ করতে চাননি আইনজীবী। তবে তিনি জোর দিয়ে বলেন, ওয়েন্সের দাবি সম্পূর্ণ মিথ্যা এবং তারা সত্য প্রমাণ করবেন। টম ক্লেয়ার আরও বলেন, সত্য প্রমাণে ব্রিজিত ম্যাক্রো প্রস্তুত, যদি অস্বস্তিকর প্রক্রিয়ার মধ্য দিয়েও যেতে হয় তিনি যাবেন। আইনজীবীর ভাষায়, একটি রাষ্ট্রপ্রধান ও তার স্ত্রীকে এভাবে নিজেদের প্রমাণ করতে চাওয়া দুঃখজনক, তবে সত্য প্রতিষ্ঠায় তারা পিছপা হবেন না। মাত্র দেড় মাসের ব্যবধানে ফের রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়া। বুধবার সীমান্তবর্তী বিবাদপূর্ণ এলাকায় নতুন করে সংঘর্ষে কমপক্ষে তেইশ জন আহত হয়েছেন। আহতদের সবাই কম্বোডিয়ার নাগরিক বলে দাবি করছেন নমপেন। তবে ব্যাংকক জানিয়েছে, বেশ কয়েকজন থাই নাগরিকও আহত হয়েছেন। সংঘর্ষের স্থান নিয়ে দুই দেশের অবস্থান ভিন্ন। থাইল্যান্ড বলছে ওই এলাকা তাদের এবং সাকায়েও প্রদেশের বান নং ইয়াকায়ো গ্রামের অংশ। অন্যদিকে কম্বোডিয়ার দাবি সেটি তাদের বানথায়ে মিনচে প্রদেশের প্রিয়ে চান গ্রামে অবস্থিত। থাই সেনাবাহিনীর দাবি, বুধবার সকালে প্রায় দুশো জন কম্বোডীয় নাগরিক লাঠি ও পাথর হাতে সীমান্ত অতিক্রম করে থাই সীমান্তে প্রবেশ করে এবং সীমান্ত রক্ষীদের উপর হামলা চালায়। এ সময় থাই সেনা ও দাঙ্গা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস, রবার বুলেট, লাঠি ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। অন্যদিকে কম্বোডিয়ার তথ্যমন্ত্রী নেত ফিয়াক্ট্রা ব্যাংকককে দায়ী করে বলছেন, থাই পুলিশ ও সীমান্তরক্ষীরা সীমানা অতিক্রম করে কম্বোডিয়ার ভূখণ্ডে প্রবেশ করে সাধারণ গ্রামবাসীর উপর হামলা চালিয়েছে। ঘটনার পরপরই কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত জরুরি ভিত্তিতে আসিয়ান এবং কয়েকজন বৈশ্বিক নেতার কাছে সমর্থন চেয়ে চিঠি পাঠিয়েছেন বলে সরকারি বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, পান্না ত্রিভুজ বা এমারেল্ড ট্রায়াঙ্গল নামের একটি ভূখণ্ড নিয়ে দীর্ঘদিন ধরেই বিরোধে জড়িত থাইল্যান্ড ও কম্বোডিয়া। থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওসের সীমান্ত মিলিত হওয়া ওই অঞ্চলে রয়েছে প্রাচীন ধর্মীয় নিদর্শন, যা উভয় দেশই নিজেদের বলে দাবি করে। এই বিরোধের সূত্রপাত গত শতকের প্রথম দিকে। ফ্রান্স ঔপনিবেশিক আমলে উনিশশো সাত সালে যে মানচিত্র প্রকাশ করে তাতে পান্না ত্রিভুজকে কম্বোডিয়ার অংশ হিসেবে দেখানো হয়। তখন থেকেই থাইল্যান্ডের আপত্তি শুরু। উনিশশো তিপ্পান্ন সালে ফ্রান্স থেকে স্বাধীন হওয়ার পর কম্বোডিয়া ওই ভূখণ্ড নিজেদের দখলে রাখে। তখন থেকেই সম্পর্কের টানাপোড়েন শুরু হয় দুই দেশের মধ্যে। প্রায় পনেরো বছর আগে যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে সীমান্তে সহিংসতা থেমে গেলেও গত মে মাসে থাই সীমান্তের কাছে এক কম্বোডীয় সেনা নিহত হওয়ার পর উত্তেজনা ফের বেড়ে যায়।
একই বছরের আগস্টে সংঘর্ষে নিহত হয় দুই দেশের অন্তত পনেরো জন এবং আহত আরও ছেচল্লিশ জন। নতুন করে শুরু হওয়া এই সংঘাত দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠেছে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। আসিয়ানের ভূমিকা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যস্থতা ছাড়া সীমান্তে শান্তি ফিরবে না বলেও তারা মনে করছেন। ভারতীয় শিখ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী খালিস্তানপন্থী শিখস ফর জাস্টিস এসএফজে এর কানাডার শাখা ভ্যানকুভারে অবস্থিত ভারতীয় কনসুলেট দফতর দখলের হুমকি দিয়েছে। বুধবার প্রকাশিত এক বিবৃতিতে এসএফজে জানিয়েছে, তারা কনসুলেট দখল করে এবং নয়াদিল্লিকে তাদের উপর নজরদারি ও গুপ্তচর নেটওয়ার্ক পরিচালনার জন্য জবাব দিতে হবে। বিবৃতির সঙ্গে কানাডায় ভারতের নতুন রাষ্ট্রদূত দীনেশ পাটনায়েকের পোস্টারও প্রকাশ করেছে এসএফজে। পোস্টারে তার মুখে লাল গোলাকার টার্গেট চিহ্ন দেওয়া হয়েছে। এসএফজে অভিযোগ করেছে, ভারতীয় কনসুলেটগুলো কানাডার খালিস্তানপন্থী নেতাদের উপর নজরদারি চালাচ্ছে এবং ভারতের মাধ্যমে নীরব হুমকি দিচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতার পর ভারতীয় শিখদের একাংশ খালিস্তান নামে পৃথক রাষ্ট্রের জন্য আন্দোলন শুরু করে। সত্তরের দশকের শেষ থেকে আশির দশকের মাঝামাঝি সময়ে ভারত কেন্দ্রীয় সরকার দেশে আন্দোলন দমনে সফল হয়। তবে যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপে স্থায়ী হওয়া খালিস্তানপন্থীরা বিদেশে আন্দোলন চালিয়ে যাচ্ছে। হরদীপ সিং নিজ্জর ছিলেন কানাডার খালিস্তানপন্থী শিখদের সংগঠক ও আধ্যাত্মিক নেতা। তিনি ভারতে নিষিদ্ধ খালিস্তান টাইগার ফোর্স এবং শিখস ফর জাস্টিসের কানাডা শাখার নেতা ছিলেন। দু হাজার তেইশ সালের আঠারোই জুন ভ্যানকুভারের একটি গুরুদুয়ারার সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন নিজ্জর। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ভারতের সংশ্লিষ্টতা বিশ্বাসযোগ্য প্রমাণ থাকার কথা জানিয়েছিলেন। বর্তমানে এসএফজের শীর্ষ সংগঠক ও নেতার ভূমিকায় আছেন ইন্দ্রজিৎ সিং ঘোষাল। দক্ষিণ ভারতের রাজ্য কেরালা বিরল ও ভয়ঙ্কর সংক্রমণ নেগলেরিয়া ফাউলেরি বা মগজ খেকো অ্যামিবা মোকাবেলায় কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই এক কোষী জীবাণু পানির মাধ্যমে নাকে প্রবেশ করে সরাসরি মস্তিষ্কে আক্রমণ করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর নাম প্রাইমারি অ্যামিবিক মেনিনজিও এনসেফালাইটিস। এ বছর এখন পর্যন্ত কেরালায় সত্তর জন আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে অন্তত উনিশ জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছেন তিন মাস বয়সী শিশু থেকে শুরু করে বিরানব্বই বছর বয়সী বৃদ্ধ। এর আগে প্রতি বছর সর্বোচ্চ এক বা দুটি সংক্রমণ ধরা পড়ত, প্রায় সব ক্ষেত্রেই রোগী মারা যেতেন। কিন্তু এবার আক্রান্ত ও শনাক্তকরণের সংখ্যা অনেক বেশি। বিশেষজ্ঞদের মতে উন্নত পরীক্ষাগার ও দ্রুত টেস্টের ফলে এখন সংক্রমণ আগেভাগে ধরা পড়েছে। চিকিৎসকরা বলছেন, অ্যান্টিমাইক্রোবিয়াল ওষুধ এবং স্টেরয়েডের সমন্বয়ে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু করতে পারলে রোগীর প্রাণ বাঁচানো সম্ভব হচ্ছে।
সংক্রামক রোগ বিভাগের চিকিৎসক অরবিন্দ রেঘুকুমার বলেন, রোগীর সংখ্যা বাড়ছে কিন্তু মৃত্যুহার কমছে। এর কারণ আমরা দ্রুত টেস্ট করতে পারছি। বিজ্ঞানীরা জানিয়েছেন, প্রায় চারশো প্রজাতির অ্যামিবা পরিবেশে ঘোরাফেরা করে, তবে মাত্র ছয়টি মানুষের শরীরে সংক্রমণ ঘটাতে সক্ষম। এর মধ্যে ন্যাগলেরিয়া ফাউলেরি সবচেয়ে ভয়ঙ্কর। সাধারণত দূষিত পুকুর, কুয়ো বা সুইমিং পুলে স্নান কিংবা ধর্মীয় রীতি অনুযায়ী নাক পরিষ্কার করার সময় এই জীবাণু নাক দিয়ে শরীরে ঢুকে পড়ে। কেরালায় প্রায় পঞ্চান্ন লাখ কুয়ো এবং পঞ্চান্ন হাজার পুকুর রয়েছে। কোটি মানুষের দৈনন্দিন জীবনে এগুলোই প্রধান জলের উৎস, ফলে ঝুঁকি অনেক বেশি। রাজ্য সরকার ইতোমধ্যে বড় ধরনের কর্মসূচি দিয়েছে। আগস্টের শেষে সাতাশ লাখ কুয়ো ক্লোরিন দিয়ে জীবাণুমুক্ত করা হয়। পাশাপাশি স্থানীয় প্রশাসন অনেক পুকুর সাঁতার নিষিদ্ধ করে সতর্কীকরণ সাইনবোর্ড বসিয়েছে। সুইমিং পুল ও জলাধার নিয়মিত ক্লোরিন দিয়ে পরিষ্কার রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে বাস্তবতা হলো, এত বিপুল সংখ্যক পুকুর ও কুয়ো সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত করা প্রায় অসম্ভব। তাছাড়া এতে মাছ মরে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে সরকার এখন বিধিনিষেধের পাশাপাশি সচেতনতার উপর জোর দিচ্ছে, যেমন নাকে জল না ঢোকানো, সাঁতারের নোজ প্লাগ ব্যবহার করা, শিশুদের জল ছিটানো পাইপ থেকে দূরে রাখা ইত্যাদি। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, উষ্ণতা বৃদ্ধি, দীর্ঘায়িত গ্রীষ্ম আর জলদূষণ এই অ্যামিবার বিস্তারকে আরো বাড়িয়ে দিচ্ছে। অধ্যাপক অনিশ টিএস বলেন, মাত্র এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়লেও কেরালার পরিবেশের সংক্রমণ ছড়িয়ে পড়বে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক।